ভাইয়ের সাথে অনেক কাজ করছেন, কোনো একটা ডায়লগ যদি মান্না ভাই বলতেন, বা আপনার নিজের থেকে নিজের যে ডায়লগ গুলো মান্না ভাই অ্যাকশন মুভি, সেই মুভির যে একটা ডায়লগ বলতেন।
দেখেন, অ্যাকশন মুভি তো আমি অনেক ছবি ওনার সাথে করলাম, যেমন আসলাম ভাই, তারপরে ক্ষমতার গরম, বাস্তব, অনেক ছবি আছে যেগুলো এখন মুখস্থ আসছে না, অনেক ছবি আসতেছে। তবে আসলাম ভাইয়ের একটা ডায়লগ ছিল সুন্দর, যেমন প্রথম ফাইটটা আমার সাথে উনি একটা টেন্ডার নেওয়ার জন্য আসে, ওই টেন্ডারটা আমিও দেই, জমা দেই ওই টেন্ডারটা নেওয়ার জন্য। তো উনি কাফনের কাপড় পরে, চোখে সুরমা লাগিয়ে, আতর লাগিয়ে, বড়ই পাতা গরম জল দিয়ে গোসল করে উনি আসলো। আইসা আমাকে বলতেছে যে, ইয়াকে বলতেছে, টেন্ডারের যে এখানে লোক আছে ওরে বলতেছে, চাচা এই টেন্ডারটা কিন্তু আমি যাতে পাই। তখন আমি আয়সা বললাম যে, এই আসলাম, ওই টেন্ডার আমার, ওই টেন্ডার আমি নেব। কি টেন্ডার তুই নিবি? না, এই টেন্ডার আমি নেব। দেখ আসলাম, এখান থেকে চলে যা, নাহলে কিন্তু তোর মাইরা ফালামো আমি। তখন আমার বলে যে, এই তুই আমার কি মারবি, কি মারবি? হ্যাঁ, এই দেখ আমি চোখে সুরমা লাগাইছি, কাপড়ে কাপড় পরাইছি, তুই আমার কি মারবি, মার মার দেহি। তখন ফাইট শুরু হয় আমার সাথে, ফাইট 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 পরে এক সময় এক সোর একটা আমার পেটে ঢুকা দেয়, আমি মারা যাই, ও চলে যায়।
আচ্ছা, আপনার অগণিত সিনেমার ভিতরে বেশিরভাগ দেখি আপনি খালি মারা যান, মানে এইটার দৃশ্যটা যদি আমরা জানতে পারতাম, কেন শেষ।
আসলে আমরা আমরা তো চরিত্রই করতাম হলো ভিলেন চরিত্র, সে ভিলেন চরিত্রের মধ্যে তো ওরা মরবেই। হ্যাঁ, তো সারা ছবিতে হিরো প্রেম করে বেড়ায় নায়িকার সাথে, নায়িকা বলে আমার বাবা তোমার কাছে বিয়ে দেবে না, তুমি ভালো কাজ করো না, চাকরি করো না, তোমার বাবা একজন রিক্সা চালক, এটা হয় না ওটা হয় না। এমনি করতে করতে আস্তে আস্তে তাদের প্রেম সারা ছবিতে গিয়ে শেষ পর্যন্ত তাদের প্রেম হয়, বিয়ে হয়। কিন্তু ভিলেন আমাদের কাছে ওইটা নাই। থাবা দৌড়াই, এই খারাপ থাবাদা ধরলাম, টান দিয়ে কান্দের মধ্যে নিয়ে গেলাম, যা মজা আমরাই নিতাম। নায়ক নায়িকারা কি মজা নেবে, নায়ক আর কি মজা করবে, সব আমরাই করতাম, তো আমাদেরকে মরতে হবেই।
আচ্ছা, আরেকটা ডায়লগ যদি আমাকে শোনাতেন।
আরেকটা ডায়লগ শোনাইলে, যেমন একটা একটা ছবির ডায়লগ আমার ওটা বারবারই মনে পড়ে যে আমাদের মাঝে লোকটা বেঁচে নেই, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, যিনি নাম ছিল প্রবীর মিত্র, শেষের দিকে উনি মুসলমান হয়েছিলেন। তো কেয়ামত ছবিতে ওনার সাথে একটা ডায়লগ ছিল আমার। কেয়ামত ছবিতে আমি ওনাকে গলাটা চাপদা ধরি, উনি থাকে উকিল, একটা মামলা নিয়ে লড়তেছিল, আমাকে ফাঁসানোর জন্য ওই মামলাটা নিছে। তখন আমি গিয়া বললাম, আকাশ নামের এক ছেলেকে আমি গুলি করে মেরা ফেলাইছিলাম, ওই তোর হকার ছিল, চালা হকার, ওই ওর মা এবার মামলা দিছে, এই মামলাটাও প্রবীর মিত্র নিছে। তা আদালতের ভিতরে ঢুকলাম, পরিচালক ছিল রাজু চৌধুরী, একজন জাদ্রেল ডিরেক্টর, উনি আর্টিস্ট বানানোর মেকার রাজু চৌধুরী, ওনার কথা না বললেই হয় না, যেহেতু উনি আমাকে সুযোগ দিয়েছেন ভিলেনের জন্য। তখন আমি গলাটা টিপ দিয়ে ধরি প্রবীর মিত্রকে, ধরে চাপ দিয়ে রাখি গলা। প্রবীর মিত্র বলতেছে বাঁচাও বাঁচাও। তখন আমি বলি কেউ তোকে বাঁচাতে আসবে না উকিল, এই আদালত সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, পাঁচটার পর শুরু হয় আমাদের বিচার। এই আদালত রায় ঘোষণা করে, কার্যকর করে না। আমি ঘোষণা করি, কার্যকর করি। ওই উকিল, আমার এই আদালত তোকে মৃত্যুদণ্ড প্রদান করেছে। এ ছিল ডায়লগ।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে ভাই।